এই গরমে মানুষের পাশাপাশি পশু পাখিরাও যেন দুর্ভোগের শেষ নেই। এই গরমে শিয়াল মামা লুকিয়ে থাকতে না পেরে চলে এসেছে লোকালয়ে। গরমে মানুষের পাশাপাশি পশু পাখিরও কিন্তু খুব কষ্ট হচ্ছে। তাই আমরা কি করতে পারি, বাড়ির আঙিনা, ছাদ কিংবা বারান্দায় কিছু পরিমাণ পানি রেখে দিতে পারি, তাহলে পশু পাখিরা খেতে পারবে। গরমে দুর্ভোগের পাশাপাশি কিন্তু রয়েছে অনেক রকমের ফল ফলাদি, যা আমরা এই গরমের মধ্যে কিন্তু পেয়ে থাকি। আর তাই তো বলে মধুমাস জ্যৈষ্ঠ মাস। আম, জাম, কাঁঠাল, লিচু এই সব ফলই কিন্তু আমরা এই মাসে পেয়ে থাকি। তবে আজকে আপনাদের সাথে এই ফলগুলোর পাশাপাশি আরও একটা ফল আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এবং এর পুষ্টিগুণ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। যাই হোক, এখন কিন্তু দুপুরবেলা, অলস দুপুর কি করা যায়, আর তার জন্যই আম মাখা খাচ্ছি। আম মাখা তো মনে হয় এই সময় সবাই খেয়ে থাকে, আর এটা কিন্তু দুপুরবেলা খেতে খুবই ভালো লাগে। আর তার জন্য আম মাখার প্রস্তুতি নিচ্ছি। এখানে আমটাকে আমি ঝুরি করে নিয়েছি, সাথে এখন দিয়ে দেব মরিচ। ঝাল ঝাল টক ঝাল মিষ্টি করে আমের ভর্তা করব। এখানে আমি শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুইটাই দিয়েছি ফ্লেভার হওয়ার জন্য। আর একটা সত্যি কথা কি, ভয়েস ওভার করার সময় কিন্তু আমার জিভে জল এসে গেছে। আর এই ভিডিওটা দেখে কার কার জিভে জল এসেছে তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। এখন কিন্তু ফলের মৌসুম। আম, জাম, কাঁঠাল, লিচু এই ফলগুলোর পাশাপাশি কিন্তু জামরুলও এই সময়ই হয়ে থাকে। বিভিন্ন ফলের ভিড়ে জামরুলের উপকারিতাটা সেভাবে প্রকাশ পায় না। আপনি জেনে অবাক হবেন যে কমলা লেবু, পেয়ারা, আপেলের 3 গুণ বেশি পুষ্টিগুণ রয়েছে এই জামরুলে। সেই সাথে কলা, পেঁপে, কাঁঠাল, তরমুজেরও দ্বিগুণ পরিমাণ পুষ্টিগুণ রয়েছে এই জামরুলে। চলুন ছোট্ট করে জেনে নিই জামরুলের উপকারিতা। জামরুল কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধে কাজ করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে, লিভার সুস্থ রাখে, কোলেস্টেরলের মাত্রা কমায়, আরও নানা উপকারিতা তো রয়েছেই। আর তার জন্যই এই জামরুল ফলটার নাম দিয়েছি আমি রূপবতী এবং গুণবতী ফল। তো নামটা কেমন হলো? এই ফলের মৌসুমে সবগুলো ফলের পাশাপাশি জামরুল ফলটাও কিন্তু আপনার খাদ্য তালিকায় রাখবেন, তাতে কিন্তু অনেক উপকার পাবেন।
জামরুল ফলটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে লাল টুকটুকে, আরেকটা হচ্ছে সবুজ রঙের। চাইলে আপনারা এই ফলটা শুধু শুধুও খেতে পারেন অথবা শরবত বানিয়েও খেতে পারেন, নয়তোবা জামরুলের চাটনি আচার করেও কিন্তু খাওয়া যায়। সুস্বাদু, রূপবতী, গুণবতী এই জামরুলের কোনো রেসিপি আপনাদের যদি প্রয়োজন হয় সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।